তিব্বত মালভূমি বা পামির মালভূমি বিশ্বের ছাদ হিসেবে পরিচিত। অনেক উচ্চতায় অবস্থিত বলে একে পৃথিবীর ছাদ বলা হয়। এটি পামির পর্বত নামেও পরিচিত। তিয়ান শান, কারাকোরাম, কুনলুন এবং হিন্দুকুশ পর্বতমালার সাথে হিমালয়ের সংযোগস্থল। তবে এই তিব্বতের ওপর দিয়ে কোনো প্লেন চলতে পারে না। চলুন জেনে নেই ঠিক কী কারণে তিব্বতের ওপর দিয়ে প্লেন চলে না। সুউচ্চ পাহাড়ের জন্য তিব্বত বিখ্যাত, আর সম্পূর্ণ তিব্বত এমন উঁচু উঁচু পাহাড়ে ঘেরা। তিব্বত হলো এমন একটি জায়গা যেখানে ৬,০০০ মিটারেরও বেশি উঁচু উঁচু পাহাড় থাকে। এমন অনেক পাহাড় রয়েছে যেগুলোর উচ্চতা ৮,০০০ মিটারের চেয়েও বেশি হয়ে থাকে। একটি কমার্শিয়াল প্লেন সাধারণত ভূমি থেকে ৮,০০০ মিটার উপর দিয়ে চলাচল করে, কিন্তু তিব্বতের পাহাড়গুলো এর থেকেও বেশি উঁচু, যে কারণে প্লেনের কাছে পাহাড়গুলো দেয়ালের মতো। এছাড়া বিমান চলাচলের বড় বাধা বায়ুমণ্ডল। পৃথিবী থেকে সবচেয়ে কাছের বায়ুমণ্ডলের স্তরটি হল ট্রপোস্ফিয়ার, যার উচ্চতা পৃথিবী থেকে ৮ মাইল উপরে এবং পৃথিবী থেকে এভারেস্টের উচ্চতা ৫ মাইলেরও বেশি, যার ফলে বিমান চলতে হলে এই দুই স্তরের মাঝে চলতে হবে। এখানে অক্সিজেনের পরিমাণ কম হওয়ায় বিমান এই স্তর দিয়ে চলতে পারে না। বলা যায় তিব্বতে থাকা উঁচু পাহাড়গুলোর জন্যই তিব্বতের ওপর দিয়ে বিমান চলতে পারে না। এছাড়া আধুনিক যাত্রীবাহী বিমানের কেবিনগুলো নির্দিষ্ট প্রেসারে রাখা হয়। যখন কোনো কারণে বিমানের এই প্রেসার সিস্টেমে ত্রুটি দেখা দেয়, তখন পাইলটদের বিমানটিকে ৩,০০০ মিটার উচ্চতায় নিয়ে যেতে হয়। তিব্বত অঞ্চলের বেশিরভাগ অংশে উচ্চতা ৩,০০০ মিটারের উপরে। এছাড়া তিব্বতে এমন কোনো পরিবেশ নেই যেখানে জরুরি পরিস্থিতিতে বিমান নিরাপদে নামতে পারে। তাছাড়া টুইন ইঞ্জিন বিমানের একটি ইঞ্জিন ব্যর্থ হলে নিরাপদে উড়তে বিমানটিকে একটি নির্দিষ্ট উচ্চতায় নামতে হয়। দুর্ভাগ্যবশত তিব্বতের ভৌগোলিক কাঠামোর কারণে এটি সম্ভব নয়। এসব কারণে তিব্বতের ওপর দিয়ে কোনো বিমান উড়ে না। ডেস্ক রিপোর্ট, Probash Khabor.